আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের অন্য রকমের একটি সুখবর দিব। গাইস, আপনারা অনেকেই কিন্তু দেশ বিদেশে সফর করার ইচ্ছা থাকে। আজকে আমি আপনাদেরকে একটা টপ নিউজ দিব। টপ নিউজটা হলো, দেখেন অনেকেই ইন্ডিয়া মানে পার্শ্ববর্তী দেশ যেতে ইচ্ছুক। দেখা যায় কি অল্প টাকা বেতন পেয়ে বা অল্প টাকা ক্ষুদ্র ব্যবসা করেও কিন্তু ইচ্ছা করে আপনারা অনেকেই যে দেশের বাইরে যেতে। অনেক সময় অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকে না। ব্যাংক অ্যাকাউন্ট অনেকের থাকে না, তারা অনেক সময় ভাবতেও পারে যে আমরা আসলে কিভাবে এই ইন্ডিয়ার ভিসার জন্য প্রসেস করতে পারি, বা তাদের অনেক সময় ব্যাংক রেগুলার যে ট্রানজ্যাকশন সেটা হয় না, তারা কিভাবে যাবেন আমি তাদেরকে একটা পরামর্শ দিয়ে দিচ্ছি। প্রথমেই তো যারা আপনার ব্যাংকে কোনো স্টেটমেন্ট নাই বা ব্যাংক অ্যাকাউন্ট নাই বা একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার, বছরে মানে দুইবার একবার লেনদেন করেছেন আর করেন না, এরকম কিন্তু অনেকে আছি আমরা। এদের সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি আজকে একটা ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। এটা হলো। আরেকটা কথা হলো যে দেখেন, ইন্ডিয়া ভিসার জন্য যদি কোনো ব্যক্তি অ্যাপ্লাই করা হয়, তো সর্বপ্রথমেই তার একটা পাসপোর্ট দরকার, তারপরে আদার্স যে ডকুমেন্টসগুলো দরকার এবং ব্যাংক স্টেটমেন্ট ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এটা দরকার, অনেকে নাও থাকতে পারে। এটার কথা হলো যে আপনারা অনেক সময় পাসপোর্টে আপনারা এন্ডোর্স করে নিতে পারেন, কিন্তু এখন আরেকটা প্রশ্ন হয়ে দাঁড়া যে দেখেন অনেক ব্যাংকে কিন্তু এন্ডোর্সও করা যাচ্ছে না, দেয় না, ডলার সংকট, এই জন্য দিচ্ছে না। তাহলে কি পদ্ধতি আছে, এইটা বলার জন্যই কিন্তু আজকে একটা ভিডিও। আপনারা ইচ্ছা করলে চলে যাবেন গুলশান বা যমুনা ফিউচার পার্কের মধ্যেই কিন্তু আছে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, গুলশানে আছে আপনার, ঠিক বনানী থেকে গুলশান 2 নম্বরের দিকে যেতে গুলশান ক্লাবের পরেই কিন্তু ব্যাংকটা আছে। আপনারা ওইখানে ইচ্ছা করলে কিন্তু আপনারা পাসপোর্টে এন্ডোর্স করে নিতে পারবেন, $150 থেকে $200। যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট জব করেন, তারা ইচ্ছুক থাকে ইন্ডিয়া যেতে, তাদের জন্য এই কথাগুলা খুবই কাজে লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখেন। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এন্ডোর্স করতে গেলে কিন্তু আপনারা ওইখান থেকে আপনাদেরকে একটা ভিসা কার্ড দিবে, কিন্তু কোনো হ্যান্ড ক্যাশ তারা ডলার দিবে না। ওই ভিসা কার্ডের মধ্যেই কিন্তু আপনি যতটুকু ডলার এন্ডোর্স করবেন পাসপোর্টে, এটা কিন্তু এই ভিসা কার্ডে থাকবে। এটা মূলত তাদের একটা ডুয়েল কারেন্সি কার্ড। এই কার্ডটা ইচ্ছা করলে আপনি ওই দেশে যে ইউজ করতে পারবেন ইন্ডিয়াতে, বাংলাদেশেও ইউজ করতে পারবেন, এরকমই একটা সিস্টেম তাদের। আমার কাছে খুব জিনিসটা ভালো লেগেছে। দেখেন, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, হঠাৎ করে আমার এক ছোট ভাই সে ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, তার কোনো ব্যাংক স্টেটমেন্ট নেই, হঠাৎ করে তার অ্যাপয়েন্টমেন্টের ডেট চলে আসছে, এখন সে কি করবে মানে খুঁজে পাচ্ছিল না। অনেক ব্যাংকে সে দৌড়ে চলে গেছে, কিন্তু কোনো ব্যাংকেই সে এই পাসপোর্টগুলা এন্ডোর্স করতে পারেন নাই। লাস্টে আমি তথ্য নিয়েছি, এক জায়গায় জানতে পেরেছি যে ব্যাংক ইন্ডিয়া অফ এখানে চলে গেলেই আপনারা এই পাসপোর্টটা এন্ডোর্স করে নিতে পারবেন। তাহলে ঠিকই সহজে আপনারা ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট হলে এই ডেটে যদি দাঁড়িয়ে গিয়ে ফিঙ্গার দিয়ে আসেন, আশা করি আপনারা ভিসাও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এটি সবচেয়ে একটা সহজ উপায়। আপনারা যারা টেনশনে ছিলেন, এটা নিয়ে আর টেনশন করতে হবে না। ইচ্ছা করলে এই সিস্টেমে আপনি ইন্ডিয়া যেতে পারবেন। গাইস, এটার জন্য আমি একটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে এটা নিয়ে কিন্তু বিভ্রান্তিতে মধ্যে পড়ে যায়, এটা যাতে না হয়। ভিডিওটা আর আমি লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।